আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো হচ্ছে আমি বসে আছি দক্ষিণ Korea র একটি পার্কে। দক্ষিণ Korea তে প্রায় সব জায়গায় আপনারা এইরকম পার্ক দেখতে পারবেন। তো আমি পার্কটা আপনাদের দেখাই, একটু একটু দেখেন আমার সাথে। দক্ষিণ Korea তে সব জায়গায় এইরকম পার্ক আছে। তো হচ্ছে কি গিয়ে কি এই পার্কের মধ্যে আপনারা দেখতে পারবেন, এই মধ্যখানে পার্কের এইরকম একটা জায়গা থাকে, ওইরকম বালি দিয়ে। আর হচ্ছে এইগুলা সব পার্কে আপনার মাস্ট থাকে। কোরিয়ান সরকার এইগুলা দিছে যে যারা আশেপাশে আপাতত থাকে দক্ষিণ Korea তে, তারা যাতে এসে এখানে টাইম পাস করতে পারে, বাচ্চাদের নিয়ে বাচ্চারা খেলাধুলা করতে পারে। এই যে একটা জিনিস, এই যে একটা, বিশেষ করে এইটা, ওইটা, আর হচ্ছে এই যে একটা দোলনা আছে আপনার, এইগুলা মাস্ট থাকবে পার্ক থাকলে দক্ষিণ Korea তে। আর দক্ষিণ Korea দেশটা হচ্ছে এত উন্নত বলার বাহিরে। এই যে পার্ক আছে, মানুষ কিন্তু নাই। আর এই জায়গাটা হচ্ছে আদমহীন জায়গা এক কথায় বলা যায়। তো এটা হচ্ছে এটা পোর্টের পাশে আর কি এই জায়গাটা। তো মানুষজন, লোকজন খুব কম, অল্পই। তারপরেও দেখেন এই পার্কে আসলে আপনারা ফ্রি ওয়াইফাই পাবেন। দক্ষিণ Korea তে যে কোনো জায়গায় আপনি পার্কে যান, পার্কে গেলে ফ্রি ওয়াইফাই পাবেন। এরপরে হচ্ছে রেস্টরুম আছে, ওয়াজাংশিল আছে। আর Korea তে আরেকটা দিক হচ্ছে, ভালো একটা দিক, বাসের মধ্যে গেলেও আপনি ফ্রি ওয়াইফাই ইউজ করতে পারবেন। এরপরে ট্রেনের মধ্যে গেলেও ফ্রি ওয়াইফাই ইউজ করতে পারবেন। তারপরে হচ্ছে Korea তে আসলে জীবনযাপন করার ক্ষেত্রে মানে লাইফের যে আপনার নিরাপত্তা, সিকিউরিটিটা নাম্বার ওয়ান, এটা ওয়ার্ল্ডের অন্য কোনো দেশে গেলে আপনি পাবেন না। কারণ হচ্ছে Korea তে প্রথমত হচ্ছে ক্রাইম নাই, তারপরে হচ্ছে আপনার কোনো ছিনতাইকারী নাই, চুরি নাই, ডাকাতি নাই, কোনো হাইজেকার নাই। আপনি দক্ষিণ Korea তে এই যে আমার হাতের ফোনটা আছে, এই ফোনটা যদি আমি এইখানে রেখে যাই, আমি এক সপ্তাহ পরে আসলেও এই ফোনটা আমার পাবো এখানে, কেউ টাচও করবে না। বরঞ্চ কেউ যদি পেয়ে থাকে পুলিশ স্টেশনে গিয়ে নিয়ে দিবে ফোনটা। অথচ ওরা যথাসাধ্য চেষ্টা করবে যে ফোনটা ফোনের মালিকের কাছে গোছাইয়া দিতে। এইরকম একটা দেশ দক্ষিণ Korea.
কেউ আপনার একটা জিনিস মাইরা খাওয়ার কোনো চেষ্টা করে না, এরকম একটা দেশ। তো দক্ষিণ Korea আসলেই অনেক উন্নত একটা দেশ, এগুলা বলার মতো কোনো ভাষা নাই। যদি আপনারা Korea তে আসেন তাইলে বুঝতে পারবেন। তো সবার জন্য শুভ কামনা রইল ও ভালোবাসা রইল। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।